হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় সঙ্গী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব ফেসবুক পেজে ইউজার নেম কিভাবে সেট আপ করবেন, অর্থাৎ ফেসবুক পেজে যেটা ইউআরএল লিঙ্ক আছে সেটা কিভাবে সেট আপ করবেন, সে প্রসেসগুলো আমি আপনাদের মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব। এখন চলে যাবেন সরাসরি হচ্ছে আপনার ফেসবুক আইডিতে, যে আইডিতে আপনি ফেসবুক পেজটা সেট আপ করবেন। এখন মনে করেন আমি আমার আইডিতে চলে আসলাম। আইডিতে আসার পর কি করবেন, আপনার হচ্ছে লোগো অপশনটাতে ক্লিক করবেন। সো এটা হচ্ছে আমার আইডি, এটা হচ্ছে আমার পার্সোনাল আইডি, ঠিক আছে? সো আপনি কি করবেন, এখন আপনি যে পেজের মধ্যে আপনি সেট আপ নেবেন, ইউজার নেম চেঞ্জ করবেন, সেটা হচ্ছে আপনার সেই আইডিতে লগ ইন করতে হবে, সে পেজটা লগ ইন করতে হবে। এজন্য কি করতে হবে, আপনি এখানে একটা অ্যারো অপশন পাচ্ছেন, অ্যারো অপশনটাতে ক্লিক করবেন। সো আমি এখানে অ্যারো অপশনে ক্লিক করলাম। অ্যারো অপশনে ক্লিক করার পর আপনার যতগুলো পেজ আছে সমস্ত পেজগুলো এখানে শো করবে। সো আজকে আমি এই পেজের ইউজার নেমটা সেট আপ করে দেখাবো, অর্থাৎ জরা পাতা, ঠিক আছে? সো আমি জরা পাতাতে ক্লিক করলাম। জরা পাতাতে ক্লিক করার পর আপনার পেজটা লগ ইন হয়ে যাবে। এখন অনেকজনের প্রশ্ন থাকতে পারে, ভাইয়া ইউজার নেমটা সেট আপ করলে কি হয়, ইউজার নেমটা সেট আপ না করলে কি হয়? একটা জিনিস দেখেন, অনেকজন আমাকে ব্যক্তিগতভাবে প্রশ্ন করে, ভাইয়া আপনার আইডি যখন আমরা চার্জ করি সাথে সাথে আপনার আইডিগুলো চলে আসে, কিন্তু আমাদের আইডিগুলো যখন অন্যজন কেউ চার্জ করে কিন্তু আমাদের আইডিগুলো আসে না। এটার মূল রিজন কি? এটার মূল রিজন হচ্ছে আপনারা হচ্ছে পেজের কাস্টমাইজ করেন না, অথবা আইডির কাস্টমাইজ করেন না, পেজের ইউজার নেম সেট আপ করেন না। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে ইউজার নেমটি কি? আসলে ইউজার নেমটা হচ্ছে সেটা আমি দেখা দিচ্ছি। আপনি প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনি আপনার সেই পেজের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে? জরা পাতা, জরা পাতাতে ক্লিক করবেন। জরা পাতাতে ক্লিক করার পর এখানে একটা অপশন পেয়ে যাবেন, থ্রি ডট, থ্রি ডট, এখানে ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পর দেখেন এখানে এটা হচ্ছে ইউআরএল লিঙ্ক, অর্থাৎ যেটা আমরা কপি করি, পেজের লিঙ্ক কপি করি, ঠিক আছে? এখন দেখেন এখানে one zero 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 এরকম করে নাম্বার দেওয়া আছে, তার মানে হচ্ছে এই পেজের ইউআরএল লিঙ্ক সেট আপ করা নাই। সো আমি এটা কিভাবে সেট আপ করবো সেটা এখন দেখাবো। এই জন্য বেশি কমে দেখা যায় অনেকজন আইডি চার্জ করলে আইডির নামগুলো শো করে না, চার্জ লিঙ্কে আসে না। তার একটা মূল রিজন, যেটা ফার্স্ট রিজন, সেটা হচ্ছে আপনার হচ্ছে ইউজার নেম, ইউজার নেম অথবা যেখান থেকে কপি লিঙ্ক করেন সেটা হচ্ছে আপনার সেট আপ করেন না। প্রত্যেকটা জিনিস যখন আপনি একটা কাজ শুরু করবেন, সেটা ইউটিউব হোক ফেসবুক হোক, আপনার কাস্টমাইজ, আপনার এসইও, আপনার এভরিথিং যাই বলেন, আপনার সেট আপ যদি ঠিকঠাক মধ্যে যদি না হয় তাহলে আপনার সে আইডিগুলা চার্জ লিঙ্কে যাবে না। সেটা ইউটিউব হোক, সেটা ফেসবুক হোক, ফেসবুক পেজ হোক, ঠিক আছে? এজন্য প্রত্যেকটা আইডির প্রত্যেকটা ফেসবুক পেজের ইউজার নেমটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন এটা সেট আপ করবেন, সাথে অন্যান্যগুলো যখন সেট আপ করবেন, তখন আপনার আইডিগুলো চার্জ লিঙ্কে চলে আসবে। চার্জ করার সাথে সাথে মানুষ পেয়ে যাবে। আশা করি ক্লিয়ার। সো এখন আপনি এটা কিভাবে সেট আপ করবেন, এটা তো আপনি ফেসবুক থেকে সেট আপ করতে পারবেন না, এজন্য আপনার থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। সো এই ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন।
আমি সবাইকে সাজেস্ট করব আপনারা অপেরা ব্রাউজার থেকে এটা সেট আপ করবেন, ঠিক আছে? আপনি ক্রোম থেকেও সেট আপ করতে পারেন, ক্রোম থেকে সেট আপ করবেন, বাট আমি ক্রোম থেকে অনেক সময় ডিস্টার্ব করে, এই জন্য আমি ক্রোম থেকে করব না, আমি করব হচ্ছে অপেরা ব্রাউজার থেকে। সো আমি অপেরা ব্রাউজারে যাব। অপেরা ব্রাউজারে গিয়ে আপনি কি, কি করবেন, আপনি এখানে লিখবেন W W dot Facebook dot com, ঠিক আছে? W W dot W W dot Facebook Facebook dot com দিয়ে সার্চ করবেন। ফেসবুক ডট দিয়ে সার্চ করার পর আপনার আইডিতে অবশ্যই লগ ইন করতে হবে। আপনার আইডি যদি লগ ইন যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার আইডি লগ ইন করে নেবেন। আর সবার প্রথমে যেটা বলতে ভুলে গেছি, সবার প্রথম হচ্ছে আপনি কি করবেন, এখানে একটা থ্রি ডট অপশন দেখেন, থ্রি ডট অপশন, এটা হচ্ছে আপনার ডেস্কটপ সাইট অন করতে হবে। ডেস্কটপ সাইট দেখেন এখানে এটা হচ্ছে অন করে দিতে হবে, ঠিক আছে? এটা যদি অফ থাকলে হবে না, এটা অন করে দিতে হবে। অন করে দেওয়ার পর কি করবেন আপনি, আমি একটু আপনাদেরকে বড় করে দেখাচ্ছি স্ক্রিনটা। এ দেখেন আমার আইডির লোগো চলে আসছে অন্য আইডির। এখন আপনি কি করবেন, এখানে এখানে একটা অ্যারো অপশন আছে, এই অ্যারো অপশনটাতে ক্লিক করবেন। সো আমি এখানে অ্যারো অপশনটাতে ক্লিক করলাম। অ্যারো অপশনটাতে ক্লিক করার পর আপনার পেজটা এখানে অলরেডি শো করতেছে, ঠিক আছে? জরা পাতা। যদি আপনার এখানে যতগুলো পেজ আছে, যদি সি অল প্রোফাইল যদি ক্লিক করেন, আপনার যতগুলো পেজ আছে সমস্ত পেজগুলো এখানে শো করবে। আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, দেখেন আমার অনেকগুলো পেজ, ঠিক আছে? আপনারা তো একটা দুটো কাজ করতে তো আসলে হতাশ হয়ে যান। আমি এতগুলো পেজ কিভাবে কন্ট্রোল করি সেটা আপনারা একটুবার দেখেন। অনেকজনা একটা পেজ চালাতে গিয়ে, একটা ইউটিউব চালাতে গিয়ে না মানে অনেক আপনাদের অনেক অবস্থা খারাপ হয়ে যায়। তাহলে দেখেন এতগুলো কিভাবে আমি কন্ট্রোল করি। সো যাই হোক, সেদিকে যাই না। এখন আমি কি করব, এই জরা পাতাতে ক্লিক করব, ঠিক আছে? সো আমি জরা পাতাতে ক্লিক করলাম। জরা পাতাতে ক্লিক করার পর আমার পেজটা অলরেডি লগ ইন হয়ে গেছে, ঠিক আছে? আমি আপনাদেরকে একটু স্ক্রিন বড় করে দেখাচ্ছি। এই দেখেন জরা পাতাতে আমার লগ ইন হয়ে অলরেডি লগ ইন হয়ে গেছে জরা পাতা। এখন এটাতে আমি অ্যাড অপশনে ক্লিক করব। সো আমি এখানে অ্যাড অপশনে ক্লিক করলাম। অ্যাড অপশনে ক্লিক করার পর আপনি কি করবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি একটা অপশন পাচ্ছেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করার পর আবার সেটিং অপশন আসবে, সেটিংসে ক্লিক করে দিবেন। সো আমি সেটিংসে ক্লিক করে দিলাম। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাছে একটা নতুনভাবে পেজ আসবে। সেখানের মধ্যে একটা অপশন পেয়ে যাবেন, দেখেন ডান পাশে, ডান পাশ বলতে এদিকে একটা অপশন পেয়ে যাবেন ডান পাশে। এখানে আমি বড় করে দেখাচ্ছি জুম করে, এ দেখেন এখানে একটা হচ্ছে আপনি পেজ সেট আপ অপশন পাচ্ছেন, পেজ সেট আপ, ঠিক আছে? এই জায়গায় ক্লিক করুন, পেজ সেট আপ। আমি আরো বড় করে দেখাচ্ছি, দেখেন পেজ সেট আপ, ঠিক আছে? পেজ সেট আপ অপশনে ক্লিক করবেন। আপনি ইউজার নেম সরাসরি ফেসবুক থেকে সেট আপ করতে পারবেন না, এই জন্য আপনার থেকে এটা ব্রাউজার থেকে করতে হবে। পেজ সেট আপে ক্লিক করবেন। পেজ সেট আপে ক্লিক করার পর আপনার কাছে আরেকটা নতুনভাবে পেজ আসবে। দেখেন এখানে এদিকে একটা নতুনভাবে পেজ আসছে এই জায়গায়, ঠিক আছে? সর্বপ্রথম যেটা আপনার নাম জরাপাতা, এই জায়গায় ক্লিক করবেন নেম অপশনে। আমি স্ক্রিন বড় করে দেখাচ্ছি, নেম অপশনেতে ক্লিক করবেন, ঠিক আছে? সো আমি নেম অপশনেতে ক্লিক করলাম। নেম অপশনেতে ক্লিক করার পর দেখেন এখানে একটা ইউজার নেম একটা অপশন পাচ্ছেন, ইউজার নেম। এই জায়গায় এখন একটা আপনার একটা ইউজার নেম সেট করতে হবে। সো আমি এখানে একটা ইউজার নেম দেবো।
ইউজার নেম ক্লিক করার পর দেখেন এখানে একটা বক্স সৃষ্টি হবে। বক্সের মধ্যে এই বক্সের মধ্যে ক্লিক করবেন। বক্সের মধ্যে ক্লিক করার পর এখানে একটা নাম দিতে পারেন পেজের নামের সাথে ম্যাচিং করে। সো আমি একটা নাম দেব। সো আমি একটা অলরেডি নাম দিলাম, দেখেন জরা পাতা, ঠিক আছে? সেম নাম আমি একটি ইউজার নেম দিচ্ছি পেজের নামের সাথে মিল রেখে। বাট এখানে হচ্ছে এটা হচ্ছে ফেসবুক থেকে ওকে করতেছেন, এখানে ক্রস চিহ্ন দেখা দিছে। এখন আমার বুদ্ধি করে কি করতে হবে, যে কোনো সময় ইউজার নেম সেট আপ করার সময় যখন আসবে না তখন পেজের কতগুলো ইউনিক নেম থাকে সেগুলো আপনি দিবেন। যেমন এখানে একটা ডট দিবেন, ডট দেওয়ার পর এখানে দিবেন ও এফ সি। আপনি যখন ইউজার নেম সেট আপ করবেন, যখন আপনার টিক মার্ক এটা আসবে না তখন আপনি সেই ইউজার নেমের সাথে ডট ও এফ সি এটা দিবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে? চলে আসবে, টিক মার্ক চলে আসলো। এখন আমি কি করবো, এখানে সেভ চেঞ্জ একটা অপশন আছে, এখানে সেভ চেঞ্জে ক্লিক করে দিবেন। সেভ চেঞ্জে ক্লিক করে দিবেন এই জায়গায়। সো আমি এখানে সেভ চেঞ্জ অপশনে ক্লিক করে দিলাম। সেভ চেঞ্জ অপশনে ক্লিক করার পর সেভ চেঞ্জ অপশনে ক্লিক করার পর দেখেন অলরেডি আমার হয়তো বা সেট আপ হয়ে গেছে। এখন সেটা সেট আপ হয়েছে কিনা সরাসরি আমি ফেসবুক থেকে গিয়ে ট্রাই করব। এখন আমি সরাসরি ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পর আপনি সেই পেজের মধ্যে চলে আসবেন। আমি একটু রিফ্রেশ দেবো, রিফ্রেশ রিফ্রেশ দিলাম জরা পাতাতে। এখন থ্রি ডট আইকন অপশনে ক্লিক করব। থ্রি ডট আইকন অপশনে ক্লিক করার পর দেখেন বুম, দেখেন জরা পাতা ওয়েবস অলরেডি দেখা যাচ্ছে। দেখেন একটা আগেও সেট আপ ছিল না। নিচে যে কপি লিঙ্ক অপশন দেখতেছেন এই জায়গায়, এই জায়গায় কিন্তু আগে সংখ্যা ছিল, বাট এখন দেখেন জরা পাতা ডট ওয়েবসি। সো আশা করি ক্লিয়ার। এভাবে হচ্ছে আপনার ফেসবুক পেজের ইউআরএল নেমটা সেট আপ করে নেবেন। ইউআরএল নেম সেট আপের গুরুত্বপূর্ণ অপরিসীম। যখন আপনি user name U R L name set up করবেন, আপনার পেজগুলোর সাথে সাথে চার্জ লিঙ্ক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফেসবুকগুলো চলে আসবে, আপনার পেজ চলে আসবে, আপনার আইডি চলে আসবে। অনেকজনের প্রশ্ন থাকে আমাদের আইডিগুলো চার্জ দিলে আসে না, কাকে যখন আমাদের আইডিগুলো শেয়ার করি তারা চার্জ করে আমাদের আইডিগুলো পায় না। তার একটা মূল রিজন হচ্ছে আপনারা হচ্ছে আপনার আইডির কাস্টমাইজ করেন না, আপনার আইডির ফেস সেট আপ করেন না, ইউজার নেম সেট আপ করেন না, যার কারণে আপনার আইডিগুলো চার্জ লিঙ্ক আসে না, কেউ চার্জ করলেও আসে না। সো আশা করি ক্লিয়ার। আজকে ভিডিও থেকে যদি কোনো কিছু যদি উপকৃত হয় অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন। এরপর যদি কোনো যদি প্রশ্ন যদি থাকে আমাকে কমেন্ট সেকশনে বলতে পারেন, আমি চেষ্টা করবো সেগুলোর উপর ভিত্তি করে কন্টেন্ট করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি সম্ভব হয় আজকে ভিডিওটি শেয়ার করে দেবেন, শেয়ার করে দিলে হয়তো আপনার মাধ্যমে আরো আরো অনেকজন অনেক কিছু জানতে পারবে। সো যাই হোক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।